সৌন্দর্য এমন একটি বিষয় যা প্রত্যেকটি মানুষের মধ্যেই ওতপ্রোতভাবে জড়িত, সেটা বাহ্যিক দিক দিয়ে হোক বা অন্তর্নিহিত রূপে। হ্যাঁ, বাইরে থেকে দেখে অনেকে অনেক কিছু ভাবে, আর সেটাকেই কিন্তু যেহেতু আমরা প্রত্যক্ষভাবে দর্শন করি তো সেটাকেই কিন্তু আমরা সুন্দর বলে থাকি। কিন্তু ভেতরকার সৌন্দর্য যেটা হচ্ছে চিরন্তন আর চিরস্থায়ী, সেটা তো অবশ্যই দেখা যায় না, সেটা তো সবাইকেই অনুভব করতে হয়। এই যেমন ধরুন কিছু কিছু মানুষ আছে, তারা এই যে ধরো তোমার সুন্দর সাজানো গোছানো সব কিছুটাই দেখে ভাববে যে খুব ভালো আছে, কিন্তু ভেতরকার যে দিকটা সেটা তো আর কেউ দেখেও না আর ভাবেও না। তবে আসল সৌন্দর্য হলো মানুষের রূপে নয়, সেটা তার কথা আর কাজের মধ্যে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আরও একবার আরও একটি নতুন ব্লগের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আমি প্রিয়াঙ্কা, আশা রাখি তোমরা খুব ভালো আছো আর আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই দিকে জানো তো তোমার দাদা ভাই আজকে সকাল সকাল মাছ নিয়ে এসেছিলো, জ্যান্ত মাছ, তো ওইটা জলের মধ্যে রেখে দিয়েছে। আর ছেলেকে ঘুম থেকে তুলে ওইটা দেখাচ্ছিলো, তো ও আর এগুলোকে মানে আর মারতে নারাজ, মানে রান্না করতে দেবে না ওইটা। ওগুলো নিয়ে সারা সকালটা কিন্তু ওই যে এদিক থেকে ওদিক করে খেলেছে। তারপরে এই যে মাছ টাছগুলো সব আঁশ টাশ ছাড়িয়ে এখানে রাখা হয়েছে, আর সবজি টবজিও কাটা হয়ে গেছিলো, তো তোমাদের সেগুলো আর দেখায়নি। আর আর এদিকে দেখো মাছটাও কাটা টাটা হয়ে গেছে, ভাজা হবে। আর যেহেতু ছেলের স্কুল আছে তো সকাল থেকে তো তাড়াতাড়ি করতেই হয় তাড়াহুড়োর মধ্যে। আর ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে রাখি, সকাল থেকে মানে ওই ভোর ছ ছটা বা সাড়ে পাঁচটা থেকে না কারেন্ট চলে গেছিলো। কারেন্ট এসছে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে। যাই হোক, এই পর্যায়ে দেখো রান্নাবান্নাও হয়ে গেছিলো, আর ছেলেকে চলে এসেছিলাম আমি খাওয়াতে। আর এত গরম, এগুলোই তাকে খাওয়াতে হবে। তো ওই যে ওকে আমি বললাম যে আগে শাকটা খেয়ে নে, তারপর নাহলে তরকারিটা দিচ্ছি। তার তরকারিটা ভীষণ ভীষণ গরম ছিল, যেহেতু রান্না হয়েছে কড়া থেকে তুলে নিয়ে এসে খাওয়ানো হচ্ছিলো, তো অনেকটা সময় নিয়ে কিন্তু ওকে খাওয়াতে হয়। আর খাইয়ে টাইয়ে ওকে রেডি করে দিয়েছিলাম। আর এই যে বাবু চলে গেছে।
মানে চলে যাচ্ছে স্কুলে, ও মানে বাইরে ছিল। আর যেটা বলে সেটা তো প্রত্যেক দিন বলবে, আমাকেও বলবে। ওর বাবা যখন ছেড়ে দিয়ে চলে আসবে তখনও বলবে ওখানে স্কুলে। আমাকে এখান থেকে বলা শুরু করে দেয়, যেহেতু জানে বাবা ছাড়তে যাবে তাই ওখানে ওর বাবাকে বলবে। চলো ও তো স্কুল চলে যাচ্ছে। আর সকাল থেকে সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বললাম কারেন্ট ছিল না। আর কারেন্ট যেহেতু ছিল না, আজকের জলটাও সকাল সকাল ধরতে পারা মানে ধরা হয়নি। এখন চলে এসেছিলাম আমি জল ধরতে, এখন প্রায় বাজে ওই এগারোটা সাড়ে এগারোটার মতন। আর কারেন্ট এসছে, তো জল ধরতে ধরতে দেখো পাশেই আমার এখানে ড্রাগন গাছ আর ওদিকে অ্যালোভেরা গাছ। এগুলো তো ওদিকে নিয়ে যাইনি, কারণ এগুলো ভীষণ ভারী আর বড় জায়গাতে আছে, তাহলে আমাদের পুরো বারান্দাটা ঘিরে নেবে। তো এইগুলোকে এখানেই রেখে দিয়ে গেছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার গাছগুলো কেমন আছে। আর ওদিকে গাছের শুধু নতুন নতুন ওই মানে কি বলে ওইটা বাকল বেরিয়ে চলেছে, কিন্তু মানে ডালাগুলো বেরিয়ে চলছে। আর ড্রাগন তো কোথায় ধরেনি, জানি না হবে কি না। তো গাছটা কিন্তু আমি রাস্তা ধারে থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট একটা ডালা। তারপরেই দেখছি যে পুরো গাছটা বেশ সুন্দর গ্রো করে গেছে। যাই হোক, যখন যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে চলে এসেছিলাম, দেখো কারেন্ট আসার পরে সেরকম কোনো কিছু ছিল না, ভাবলাম চলো এই জিনিসপত্রগুলো এগুলো সব এদিক ওদিক হয়েছিল, তো যেহেতু মানে বাবু আর বাবুর বোনও এগুলো নিয়ে খেলেছে, তো এগুলো একটু ঝাড়টা দিয়ে গুছিয়ে আর একটু ভালো করে রেখে দিচ্ছি। আর এগুলো খুব শখ করেই কিনেছিলাম, শোকেসে সাজিয়ে রাখবো বলে। শোকেসে এত জিনিস হয়ে গেছে যে আর রাখার জায়গা নেই, এখানেই রেখে দিয়েছি। আর আমার এগুলোতে সব মানে ওই সাজগোজের জিনিসপত্র আছে, তবে এগুলো ভালো করে একদিন অন্যদিন ভালো করে মুছতে হবে, মুছে ভালো করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ওর ভেতরে কী কী আছে। আর তারপরে চলে আসলাম এই যে শাড়িগুলো সব গুছিয়ে নিতে। শাড়ি তো আমি সেরকম পরি না, কোথাও গেলে হয়তো পরি, আর আমার এখানে কেউ আসলে পরে ওটাই। তো ধুয়ে টুয়ে এখানে শুকিয়ে টুকিয়ে নিয়েছিলাম, আর এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকটাতে সামনেতে তোমার দাদাভাই সব মানে আমার রুমালগুলো সব ওই ব্যবহার করে আর ওই সব হারিয়ে ফেলে। যাই হোক, ওইগুলো এদিক ওদিক করা ছিল, ওইগুলো একটু মানে গুছিয়ে নিয়েছি। নিয়ে আমার আলনাটা কয়েকটা জিনিস জাস্ট ছিল, ওইগুলো গুছিয়ে টুছিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে একেবারে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, মানে সাত মিনিট। আর আমার যেহেতু বললাম তোমাদেরকে এমনিতেও বলছি, আমার মানে ওয়াচটা একেবারেই হচ্ছে না, তো জানি না এরকম কেটে যাচ্ছে। আর প্রায় তিন বছর হতে গেল, আর সত্যি আমার কয়েকদিন এই যে পরশু দিন থেকে আর ভালো লাগছে না, মানে এতটাই কমে যাচ্ছে যে আমার নিজেই আমার মানে আত্মবিশ্বাসটাই যেন হারিয়ে ফেলছি, আর ভালো লাগছে না। যাই হোক, সেরকম ব্লগ করার যে একটা এনার্জি সেটাও কমে যাচ্ছে।
তারপরে চলে এসেছিলাম, দেখো এদিকে রান্নাবান্না তো হয়ে গেছিলো। এই মানে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু তেল টেল পড়েছিলো। তো যেহেতু এটা পুরোনো, সেরকম তোমরা দেখতে পাবে না যে চকচক ঝকঝকে এরকম কিছু নয়। এটা অনেকটা অনেক বছর হয়ে গেছে, সাত বছর মতন হয়ে গেছে, মানে আমার বিয়ের সময় এটা কিনেছিলাম। তো এত রুম চেঞ্জ করেছি, সব জায়গায় থেকেছে। আর শেষে তো এই রুমটাই একটু বড় ছিল বলে এখানে একটু পরিষ্কার করার মতন মানে দেখতে পাই। অন্যান্য রুমে যেখানে ছিলাম সেখানে মানে একটা ছোট্ট একটা রুমে সব কিছুই, রান্না বান্না ঘুমানো সব কিছুই ছিল, তো তাই প্রচুর মানে ইয়ে হতো। আর যাই হোক, এই পর্যায়ে দেখো ছেলে তো মানে ওরা সব খেয়ে টেয়ে চলে গেছিলো, ওই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এই পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এটা যেহেতু তোমাদের প্রত্যেকটা দিন বলে থাকি, আর এটা না বললেও আমার ঠিক ভালো লাগে না। আর এদিকে দেখো স্নান টান সেরে সোজা চলে এসেছিলাম জামা কাপড় মেলাতে। ভীষণ রোদ্দুর উঠেছে, আর চারদিকটা দেখতে পাচ্ছ, সামনের দিকটা ভীষণ মানে সবুজে সবুজ হয়ে আছে, বেশ সুন্দর লাগে। তো বৃষ্টি হলে একটা না একটু ভালো লাগে না। আর বৃষ্টি চলে যেতে ভীষণ গরম পড়েছে, মানে সন্ধ্যেবেলা তো ঘুমোনোই যায় না, সারাদিন অতটা মনে হয় না। আমাদের তো সেই সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ভীষণ গরম লাগে, সারাদিনে এতটা মনে হয় না কেন জানি না। আর শুয়ে থাকলেই বেশি গরম মনে হচ্ছে। আর এদিকে দেখো জামা কাপড় টাপড় মিলিয়ে নিচ্ছি, দিয়ে সোজা চলে যাবো একেবারে খাওয়া দাওয়া করতে। তারপরে ছেলেকে আনতে যেতে হবে। তো সকাল থেকে ওই আমার তিনটে পর্যন্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই যে রান্নাবান্না হয়েছে, আর এখন যাচ্ছি ছেলেকে আনতে। এখন প্রায় বাজে ওই আড়াইটা। আর চলো আজকের এখানেই রাখছি, টাটা।